গ্রামের বাড়ি থেকে খুদের চাউল আনা আর সেগুলো দিয়ে ভাত রান্না করা, আর এটা খেতে যে অনেক বেশি মজার, যারা খায় অবশ্য তারাই বোঝে। অনেক রকমের ভর্তা হবে তার সাথে, তাহলে অনেক বেশি ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম রান্নার, সেটা হলো কলিজা ভুনা থাকবে আর থাকবে খুদের চাউলের ভাত। খুদের চালের ভাতের সাথে কলিজা ভুনাটা তো বেশ ভালোই লাগে, এই ফার্স্ট টাইম আমি খেয়েছি। আর এখানে ছিল খুদের চালের সাথে নানান রকমের ভর্তাও করেছি, তো অবশ্যই তোমাদের সাথে সেগুলোই শেয়ার করব। আসলে ভর্তা ছাড়া তো খুদের চালের ভাত জমেই না। তো খুদের চালের ভাতটা কিভাবে রান্না করতে হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে কিন্তু আমি এখানে তেজপাতা দিয়ে দিলাম। আসলে অন্য মশলা দিলে কিন্তু ফ্লেভারটা অন্যরকম হয়, আর নর্মালে যদি খেতে চাও তাহলে এভাবে রান্না করাটা কিন্তু বেশ ভালো। তো আমি কিন্তু এখানে কিছু তেজপাতা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিতে হবে শুকনো মরিচ, থাকলে দিয়ে দিতে পারো বা কাঁচা মরিচ, দুইটা দিলেই কিন্তু ভালো লাগে। তো প্রথমে আমি ব্রাউন কালার করে নিয়ে তারপরে ইয়াটাকে ধুয়ে রাখছিলাম। বিশেষ করে যদি মজা করে খেতে চাও, আর ওই যে এই চালটার মধ্যে যে একটা গন্ধ থাকে না, এই গন্ধটা যদি দূর করতে চাও তাহলে এটাকে ভালো করে কষলিয়ে ধুয়ে এই চালটাকে তারপরে কিছুক্ষণ ভিজিয়ে রাখবা। ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে তারপরে ছেঁকে রাখবা। ছেঁকে রেখে তারপরে এটাকে যে এভাবে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে এখানে দিয়ে দিবে <clears throat> তেজপাতা, কাঁচামরিচ, লবণ স্বাদ মতো। আর যদি একটু কালার করতে চাও তাহলে একটু হালকা হলুদ চিমটি দিয়ে দিতে পারো, আর যদি কালার না করতে চাও তাহলে এটা সাদাও রান্না করা যায়। আর গন্ধটার জন্য এই যেটা বললাম সেটা অবশ্যই মাথায় রাখবে, তাহলে দেখবে ওই গন্ধটা হয় না, আর এটা খেতেও অনেক ভালো লাগে তখন। তো আমি এটা বেশ এবার বাড়ি গিয়ে আমি প্রথমে বুঝি নেই, তো বাড়ি গিয়ে মাকে দেখছিলাম রান্না করতে, এইভাবে রান্না করছে, একদম দেখলাম সাধারণ ভাতের মতো লাগতেছে। আর খেতে তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, অনেক জর্জরে হয়েছে, অনেক বেশি ভালো হয়েছে দেখতে। তো যাই হোক, আমার ছেলেরা যেহেতু এটা খায় না, তো এইবার যেহেতু গন্ধ করে নাই তো ওরাও খেয়েছে সাথে। তো যাই হোক, পরিবারের সবাই মিলিয়ে অনেক বেশি মজা করে খেয়েছি। তো এখানে আমি কলিজাটাকে রান্না করে নিচ্ছি। তো প্রথমে কলিজাটাকে জানি তো সব ধরনের মশলা দিয়ে তারপরে এখানে আমি একটু আলু কুচি দিয়ে দিয়েছি, মানে দুই একটা আলুর টুকরো দিয়ে দিয়েছি। দিয়ে আসলে খালি ভুনা করা যায়, তো আমি ভাবলাম একটু আলু দিই, একদিন রান্না করছিলাম খালি, তো এখানে একটু আলু দিয়ে বেশ আজকে এটাকে ভুনা করব। তো এখানে আমি এখন কষিয়ে নিব, কষিয়ে নিয়ে এখানে পানি দিয়ে রান্নাটাকে আমি শেষ করে নিব। তো আমার কাছেও আসলে কি বলবো, খুবই ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তো এখন পরিবেশন করব। দেখো এই তো, আর সাথে ছিল আমাদের কি চিকেন খিচুড়ি, মানে বুনা খিচুড়ি ছিল, ওইটা ছিল আসলে আমাদের মার্কেটে খাওয়াইছে, তো ওইখান থেকেও নিয়ে আসছে। তো সাথে আমি এটার সাথে সাথে এটাকেও পরিবেশন করছি, যে যেটা খায় সেটাই ভালো। যাই হোক, আজকে এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি, ভালো লাগে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।